হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটু খুব ঠান্ডা লেগেছে, তাই এমনি আওয়াজ আসছে। সবাই তো অনেক কিছু দেখায়, কিন্তু সবাই নোংরাটা কেউ দেখায় না। আমি আজকে আমার নোংরাটা দেখাচ্ছি, কেন এটা সবারই হয় কিন্তু কেউ দেখায় না। আমার সর্দি হয়েছে, আমি কী করে নাকের নোংরা পরিষ্কার করছি, আর আমার নাকে খুব সর্দি হয়েছে, সর্দিটাও পরিষ্কার করছি। কেন এটা কাউকে দেখিনি দেখাতে, কিন্তু আমি দেখাচ্ছি, কেন যেটা হয় তোমরা সবাই জানো, সেটা দেখাতে হয়। আমি এটা না যে ঢেকে রাখবো, আমি দেখাচ্ছি। ভিডিওটা যদি খারাপ লাগে তাহলেও বলো, ভালো লাগলে তাহলেও বলো। আশা করি তোমাদের ভালোই লাগবে, কেন আমি যেটা ন্যাচারাল সর্দিতে সবার হয় সেটাই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। যে দেখো আমার কতটা শরীর খারাপ, কতটা আমার সর্দি হয়েছে। এই গামছাটায় পুরো আমি আমার সর্দি মুছেছি জানো, পুরোটাই গামছাটা সারা রাত ধরে আমি সর্দি মুছেছি, আর কিছু না। দেখতে পাচ্ছ পুরো নাকটা পরিষ্কার হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি তোমাদের সামনে, সত্যিটা ধরে রাখলাম তোমাদের সামনে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো পুরো নাকটা পরিষ্কার হয়ে গেছে। তোমরাও এরকম করো, আমি জানি। টাটা।